নাহিদ বড় ভাই, কি ভিডিও বানাইলি, রিয়াকশন না দিয়ে থাকতে পারলাম না। ভাই একের ভিডিও হইছে, সবাই ভিডিওটা দেখুন।
আমি জিলাপি, আমার শরীরে অনেক প্যাচ থাকতে পারে, আমার মনে কোনো প্যাচ নাই। কথায় আছে বিপদে মানুষ চেনা যায়, আর আমি বিপদে না, আমি মানুষ চিনছি এই রমজান মাসে আইসে। অন্যান্য মাসে জুম্মার দিন সবাই ধাক্কা ধাক্কি লাগাই দেয় আমার জন্য। আরে অনেকে তো নিজের দামি জুতা পর্যন্ত বিসর্জন দিয়ে দেয়। আরে রমজান মাসে একটু ইফতারিতে মাখিয়ে আমার খাইবো, তাতেও নানান বাহানা, ঝালের সাথে মিষ্টি কেমন জানি স্বাদ লাগে না, ভালো লাগে না। কেন এখন আর ভালো লাগে না কেন? আমার কি রূপ কমে গেছে, বুড়া হয়ে গেছি? আরে ভালোই যখন লাগে না তাহলে জুম্মার দিন মিথ্যে ভালোবাসা কেন দেখাইছিলে? না অনেক হয়েছে, আর না, সময় এসেছে প্রতিশোধের। আমার যারা এখনো ইফতারিতে ভালোবাসো তাদের I love you two, আর যারা জুম্মার দিনে ভালোবাসা উপচে ফেলাইছো কিন্তু এখন ইফতারিতে আমার সহ্য করতে পারো না, তাদের আমি এক এক করে দেখে নেব।
ভাই এক এক করে না দেখে দুজন দুজন করে দেখেন, সময় একটু কম লাগবো।
হ্যাঁ তুই কারা?
আমি বেগুনি, ওই যে মামা তো ভাই আলুর চপ, আর পিছে খালা তো ভাই পেঁয়াজি।
আর আমি ছোলা, আমরা সবাই মিলা ইফতারি। ওই আমারে ভুলা যাও কেমনে? আমারে ছাড়া ইফতারি হইব? আরে আমি তো মেইন, মুড়ি ছাড়া ইফতারি আর পাঞ্জাবি উইদাউট ইফতারি সেম টু সেম। আমি ছাড়া তো কোনো বেল আছে?
কি কোন বলতা বল, আমি আলুর চপ পেঁয়াজি এরা ছাড়া কি ইফতারি জমবো নাকি?
হ ঠিক কইছো, জমবো না, রোজাদারের পেটে গ্যাস জমবো না। বেচারা রোজাদার ইফতারি টিফতারি কইরে একটু শান্তি মতো তারাবি পড়বো, তা না তোমার কারণে বিশ টাকার তারাবিতে তো বিশ বার রোজই করন লাগে।
আর আপনি তো বেশিক্ষণ মসমসাই থাকতে পারেন না, ছোলা বুটের সাথে মিশাইলেই উঠিয়ে যান। এজন্যই তো আপনারা সবার লাস্টে মিশায়। দুর্বল মেয়ে আপনি, হারবাল খান।
হ্যাঁ তোরা এত গ্যাঞ্জাম করস কেন? এমনিতেই মন মেজাজ ভালো না।
মেজাজে আবার কি হইলো?
সেকা সেকা খাইছো জীবনে। জিলাপি লাভাররা আমারে ধোকা দিছে, আমার সাথে চিট করছে। অন্যান্য মাসে জুম্মার দিনে আমারে ভালোবাসা দেখিয়া এখন ইফতারিতে আমারে পাত্তা দেয় না। আমার আমার শরীরে অনেক প্যাচ থাকতে পারে, আমার মনে কোনো প্যাচ নাই। আমার এই নরম মন নিয়া ছিনিমিনি খেলা হয়েছে। এই যে হ্যাঁ তোমাদেরই বলছি, আমাকে এখন ইফতারিতে সহ্য হয় না কেন? তাহলে জুম্মার দিনের ভালোবাসা কি ছিল শুধুই অভিনয়, শুধুই টাইম পাস?
ওই ভাই কুল ডাউন, ভাই কুল ডাউন।
অ্যাপেল স্টোরেও খুঁজলাম, প্লে স্টোরেও খুঁজলাম, কিন্তু কোথাও সেই গেমটা পেলাম না যে গেমটা তোমরা আমার সাথে খেলছিলা।
ভাই দুঃখ করে লাভ নাই ভাই, শান্ত হন।
আরে কিসের দুঃখ? প্রতিশোধের লেলিহান অগ্নিশিখা এই রক্তে প্রবাহিত। যারা আমার সাথে টাইম পাস করছে, মানে জুম্মার দিনে ভালোবাসা উপচে ফালিয়ে এখন আমার সহ্য করতে পারে না, তাদের আমি ইস কি যে করবো ওদের আমি ধর্ষণ মামলার আসামি বানামু।
এ ভাই ইফতারি লন, ইফতারি লন, গরম গরম ইফতারি লন।
ওরে বাপুরে, ইফতারি তার বেশি সময় নাই, তাড়াতাড়ি ইফতারি দাও।
হ হ, ভাজা পোড়া বেগুনি টেগুনি একটু কমিয়ে দিও, তারা বিপরণ লাগে বুঝোই তো।
দিদি জিলাপি নিবেন না ভাই?
হ্যাঁ ওইটা আগে দাও, ইফতারিতে জিলাপি, আহ সেই স্বাদ। কি কও?
আরে দাদু কি কইবার কও, আমি তো সেই লেভেলের জিলাপি লাভার। আমার এক পাশে দুনিয়া আর এক পাশে জিলাপি। জীবনে কত কত জুতা হারাইছি এই জিলাপির লাগে। জুম্মার দিনে জিলাপি দিছে, মাগার জন প্রতি একটা করে। এখন ভিড়ের ভিতরে দুই হাত দুই দিক দিয়ে ঢুকিয়ে দিছি। এখন যে দিছে ভাবছে হাত মনে হয় দুইটা দুইজনের দিয়ে দেই।
আহ কি স্মৃতি, সেই স্বাদ। তাহলে ভাই দিয়ে দিলাম ভাই বেশি করে ইফতারিতে মামা মাখিয়া খাই।
এই সি কি কও তুমি এগুলা? ইফতারিতে আবার জিলাপি মিশাই কোন খাওয়া? ইফতারিতে জিলাপি খাওয়া আর কাঁচা মরিচ দিয়ে রসগোল্লা খাওয়া একই কথা। সি what থু হোয়াট থু। কি বেঈমান, প্রতিশোধ, আক্রমণ।
এরকম ভিডিও দেখতে চাইলে নাহিদ বড় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন। তার ইউটিউব চ্যানেলে এরকম ভিডিও দেওয়া আছে অনেকগুলো।